নমস্কার আপনাদের সকলকে। আমি বলি, আমাদের মাননীয়া কোথায় কি বলবেন কিন্তু তার মানে আমরা বুঝতে পারি না, কিন্তু তিনি ঠিক বুঝেন। তিনি বলেছেন যে উত্তরবঙ্গে গিয়ে বলেছেন যে পাহাড়ে ম্যানগ্রোভের গাছ লাগাতে। তিনি বলেছেন যত বাঁধ আছে যদি বাঁধের খোদাই না করা হয় তাহলে বাঁধগুলো ভেঙে দিতে, জল ন্যাচারালি চলবে। সেটা মাননীয় খুব ভালো করেই জানেন, তিনি এক্সপার্ট রাজনীতিবিদ। তিনি কেন বলেছেন সেটা সেটা হয়তো আমরা একটু অনুমান করছি। এই যে ধরুন এখন আনন্দপুর আর দুর্গাপুরে যে ধর্ষণজনিত ঘটনা চলছে, সেটার উপর বিরোধী পক্ষের লিডাররা এই যে অদ্ভুত কথা যিনি বললেন, তার জন্য সবাই একদিকে লেগে পড়বেন, আর মাঝখানে এই কথাটা একটু চাপা পড়বে। কিন্তু চাপা পড়বে না, যার পরিবারে এই ঘটনা ঘটেছেন ঘটিয়েছে যারা, আর যার পরিবারে ঘটেছে তারা তো ব্যথিত, তারা তো আর ছেড়ে কথা বলছে না। তাহলে তিনি খুব ইন্টেলিজেন্ট, এটা বুঝতে পারলাম, কারণ এতদিনের রাজনীতিবিদ তিনি এই ধর্ষণ ব্যাপারটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি এই ধরনের কথা বলেছেন। আমার অনুমান, এটা আমার অনুমান, আমার আমি আইডিয়া করছি, না হতে পারে, তবে মনে হয় এটাই ঠিক, তিনি এই জন্য এই কথাটা বলেছেন। না হলে তিনি এইরকমভাবে আলতু ফালতু কথা বলেন বলবেন না। তিনি তিনি কখনো তিনি কখনো এই ধরনের কথা বলবেন না, কারণ তিনি একজন বিখ্যাত রাজনীতিবিদের মধ্যে ভারতবর্ষের মধ্যে পড়েন, তার এই ধরনের কথার কোনো যুক্তি থাকে না। তো আমি আপনাদেরকে এই ভিডিওটা করে বললাম এই জন্যই, তিনি কত বুদ্ধিমত্তার সঙ্গে কথাটা বলেছেন সেটা মানে হয়তো সকলে বুঝতে না পারলেও আমি যা যতদূর বুঝতে পেরেছি সেটার মানে আমি এই বের করলাম। আপনারা কি বলছেন বিবেচনা করে দেখবেন। আমি আমার ভিডিও দেখার জন্য, লাইক শেয়ার করার জন্য, ফলো করার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।